পনিরের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, এখন একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম করে নেব। এবার একটু নুন আর হলুদ আমি ভালো করে মিশিয়ে নিলাম। মানে পনির কেটে রেখে দিয়েছি, এই পনিরগুলো এবার ওতে দিয়ে ভেজে নেব। এবার পনিরগুলো দিয়ে ভেজে নিচ্ছি। পনিরগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তুলে নেব। পনির ভেজে তুলে নিয়ে আমি একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। জিরে আমি কিন্তু দিইনি। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। এবার এই সেদ্ধ আলুগুলো ভাজার জন্য আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আমি সেদ্ধ আলু ব্যবহার করেছি, কেউ চাইলে কাঁচা আলু দিয়েও রান্নাটা করতে পারেন, যদি কেউ ভাবেন রেসিপিটি করবেন। আলুগুলো ঢাকা দিয়ে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এতে একটা মশলার মিশ্রণ আমি দিয়ে দিলাম। আর এটা ধুয়েও আমি বাকি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে যে মশলাগুলো ব্যবহার করেছি একটু বলে দিই। কাজু বাদাম বেশি পরিমাণে আছে, দারচিনি গুঁড়ো, সামান্য জায়ফল, ধনে, গোলমরিচ, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। জিরে আমি এখানে দিইনি, আর আছে আদা। বড় এলাচ দানাও দিয়েছি, সেটা আমি বলতে ভুলে গেছি। একটু পোস্ত আমি এখানে বেটে দিয়েছিলাম। আর আমি এখনও গ্রাইন্ডার ধুয়ে বাকি মশলা দেওয়া জলটা দিইনি, তাতেই মশলাটা কষে এসছে। এবার আমি বাকি জলটাও দিয়ে দিলাম। এবার আমি এই সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এখন আমি একটু গুড় দিয়ে দিলাম, একটু কসুরি মেথি দিয়ে দিলাম, আর এবার একটু হিং দিচ্ছি। হিংটা যদি কেউ রেসিপিটি ট্রাই করে, যদি কেউ ট্রাই করেন তবে হিংটা বাদও দিতে পারেন। আমার হিঙের ফ্লেভারটা ভালো লাগে, সেই জন্য আমি দিলাম। এবার এই কাসুরি মেথি, গুড় আর হিংটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথি, গুড় আর হিংটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দিলাম। জলটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জলটা মিশিয়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুনটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে নিয়েছি আর ঝোলটা বেশ ফুটে উঠেছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আঁচটা বাড়িয়ে এটা ফুটিয়ে নেব। পনিরগুলো মিশিয়ে দিয়েছি। এবার অল্প একটু কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। কিশমিশটা না দিলেও চলে। এখন আমি এটা ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এবার এইটুকু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা আমি মিশিয়ে দিয়েছি আর রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে।